সরিষার ফলন আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি এবং সরিষার কোন সময়ে কখন কি কি কোন ঔষধ ব্যবহার করতে হবে এ টু জেড একটা কমপ্লিট ধারণা আমি আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। সরিষার ফলন বৃদ্ধি, আপনারা জানেন সরিষা আশি থেকে নব্বই দিনের মধ্যেই কিন্তু আমাদের ঘরে চলে আসে। তো এই কম সময়ে আমরা কিভাবে সরিষার ফলনটা বৃদ্ধি করতে পারি এটা কিন্তু অনেকেই জানতে চান বা অনেকেই অনেক ঔষধ ব্যবহার করেন, করার পরও কাঙ্ক্ষিত রেজাল্ট পান না। তো আশা করি আজকের ভিডিওটা যারা দেখবে অবশ্যই ইনশাআল্লাহ একজন কৃষকের অবশ্যই উপকার আসবে। তো সরিষার ফলন বৃদ্ধি করার জন্য আমাদেরকে কিন্তু কয়েকটা স্টেজ মাথায় রাখতে হবে। আপনারা জানেন সরিষার ফলন বৃদ্ধির যে স্টেজ বা পর্যায় এটা কিন্তু দুইটা, একটা হচ্ছে বাড়ন্ত পর্যায় আর একটা থোড় বা গামর, অর্থাৎ যে সময়টাতে সরিষার ফুল আসে তার আগের মুহূর্তে। এই দুইটার সময় আমরা এক্সট্রা কিছু যদি সরিষাতে ব্যবহার করি তাহলে অবশ্যই সরিষাও আমাদেরকে এক্সট্রা কিছু দিবে। তো আমরা কখন এবং কোন সময় কী ওষুধ দিব এটাই এখন জানার বিষয়। সরিষা জমিতে রোপণ করার পরে প্রায় বারো থেকে চোদ্দো দিনের মাথায় সরিষার কিন্তু গাছ বের হয়। সরিষার যখন গাছ বের হয় তখন কিন্তু দুই পাতা করে বের হয়। আমরা প্রথম স্প্রে দিব একটা গাছের যখন চার পাতা হবে। আবার বলতেছি, একটা গাছের যখন পাতা চারটা হবে আমরা ঠিক তখনই প্রথম স্প্রে করব। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম দুই থেকে চার পাতা, কিন্তু দুই পাতায় যদি আমরা স্প্রে করি তাহলে স্প্রেটা গাছে খুবই কম পড়ে, মাটিতেই বেশি পড়ে। এই জন্যে আমরা চার পাতায় এই স্প্রেটা দিব, তাহলে আমাদের লাভটা কি হবে আর এই চার পাতার সময় আমরা কি কি ওষুধ দিব এটা একটু জানতে হবে। আপনারা জানেন একটি উদ্ভিদ বেঁচে থাকার জন্য দুইভাবে খাবার খাই, শিকড়ের মাধ্যমেও খাই আবার পাতার মাধ্যমেও খাই। আপনারা জানেন যে একটা বীজ থেকে কিন্তু একটাই গাছ বের হয় সরিষার। তো এই একটা বীজ থেকে যখন একটা গাছ বের হয় ওই গাছেরই কিন্তু ডালপালা বা শাখা প্রশাখা বৃদ্ধি হয়। একটা গাছের যত শাখা প্রশাখা বাড়বে ততই কিন্তু আমরা সেখান থেকে ফলন বৃদ্ধি করতে পারবো। তো এই গাছের কিভাবে ডালপালা বৃদ্ধি করা যায় এটাই আমাদের জানতে হবে। তেল জাতীয় যে সমস্ত ফসল রয়েছে যেমন বাদাম, সরিষা, সয়াবিন, এক কথায় তেল জাতীয় যে সমস্ত ফসল আমরা চাষ করি এই সমস্ত ফসলের প্রথম এবং প্রধান খাদ্যই হবে সালফার। সালফারের বিকল্প কোনো কিছুই নাই, ঠিক আছে। তো আমরা এই চার পাতা বয়সে অবশ্যই সালফার ব্যবহার করব। সালফার এটা কোন কোম্পানির দিবেন? আমি সাজেস্ট করব অবশ্যই অটোক্রপ কেয়ারের কোমোলাস ডিএফ, এই সালফারটাই সবচেয়ে ভালো। তবে আরও অন্যান্য কোম্পানির সালফার রয়েছে, যেমন সিনজেন্টা থিওভিট রয়েছে, ম্যাকডোনাল্ডের রয়েছে ডিএফ, ঠিক আছে। এই সমস্ত সালফার আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আমরা কেন এই চার পাতার সময় সালফার ব্যবহার করব। আপনারা জানেন যে সালফার দিলে বা ভিটামিন দিলে গাছের সবুজ কণা বৃদ্ধি হয়।
আমি এর আগেও বললাম, আপনারাও জানেন যে একটি উদ্ভিদ বেঁচে থাকার জন্য দুইভাবে খাবার খায়। যখন আমরা গাছে সালফার ব্যবহার করব তখন কিন্তু পাতাগুলো অনেক সবুজ হয়, আর যেই পাতা যত বেশি সবুজ সেই পাতায় সূর্যের আলোর মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তত বেশি খাবার তৈরি করবে। যেই গাছ যত বেশি খাবার তৈরি করবে সেই গাছ তত বেশি শাখা প্রশাখা মেলবে বা সেই গাছে তত বেশি ফুল ফল আসবে। এটাই হচ্ছে সালফারের প্রথম কাজ। এই জন্যে মূলত আমাদের এই গাছের যখন চার পাতা হবে তখন আমরা প্রতি বিঘার জন্য একশো গ্রাম সালফার ব্যবহার করব। আমি আবার বলছি, প্রতি তেত্রিশ শতকের এক বিঘা জমির জন্য আমরা একশো গ্রাম সালফার ব্যবহার করব। এটা হতে পারে কোমোলাস ডিএফ অথবা হতে পারে সিনজেন্টা থিওভিট অথবা অন্যান্য ভালো যে কোনো কোম্পানির একটা ভিটামিন বা সালফার, ঠিক আছে। তো এইটা ব্যবহার করবেন কিভাবে এটাও বলতেছি। তবে আমরা শুধু সালফার না, যেহেতু এখন একটা কম্পিটিশান চলতেছে বা আমরা যদি দুই টাকা খরচ করে চার টাকা পাই, তো এই পদ্ধতিতেই কিন্তু এখন চাষিরা বা কৃষকরা আগাচ্ছে, যার কারণে আমাদেরকে এই সময় এক্সট্রা কিছু কেয়ার করি, তাহলে অবশ্যই আমরা ফলন অন্যান্য কৃষকের চাইতে অবশ্যই ভালো পাবো। তো খরচটা কিন্তু বেশি নয়, একশো গ্রাম সালফারের দাম হতে পারে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ভালো যে সমস্ত সালফার রয়েছে এগুলো। তো এই সালফারের সাথে কিন্তু আমাদেরকে আরও দুইটা ওষুধ ব্যবহার করতে হবে। আমরা সালফারের সঙ্গে ব্যবহার করব ন্যাশনাল এগ্রি কেয়ারের এনপিকেএস। আমি আবার বলছি, ন্যাশনাল এগ্রি কেয়ারের এনপিকেএস। এটার কাজ কি? এটার কাজও কিন্তু সেম, এটা সরাসরি সার। আপনারা জানেন এনপিকেএস সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। তো এটা সরাসরি সার হওয়ার কারণে আপনারা প্রথম অবস্থায় জমিতে যে সমস্ত সারগুলো দিয়েছেন এই সার কিন্তু সরিষা প্রথমে খাইতে পারে না, এই সারগুলো ধীরে ধীরে খাবে। কিন্তু আপনি যখন এই চার পাতা বয়সে ইনস্ট্যান্ট যখন একটা সার ব্যবহার করতেছেন তখন কিন্তু গাছ সরাসরি সার খাবার সুযোগ পাচ্ছে। আর আমেরিকান এনপিকেএসটা কিন্তু সম্পূর্ণটা সার, যার ফলে গাছ পুরোপুরি শোষণ করতে পারে। এই জন্যে আমরা এই চার পাতা অবস্থায় সাথে এনপিকেএসটাও ব্যবহার করব। তো এনপিকেএস কতটুকু দিব? এক বিঘা জমির জন্য মাত্র আড়াইশো গ্রাম। আমি আবার বলতেছি, তেত্রিশ শতকের এক বিঘা জমির জন্য মাত্র আড়াইশো গ্রাম এনপিকেএস আমরা ব্যবহার করব। এই গেল দুইটা। আর একটা ছত্রাকনাশক আমাদের ব্যবহার করতে হবে, এটা হচ্ছে বায়ার কোম্পানির অ্যান্টাকল। অ্যান্টাকলের গ্রুপ হচ্ছে প্রোপিনেপ। এটা জিঙ্ক সমৃদ্ধ একটি ছত্রাকনাশক। এটা ছত্রাক দমনের পাশাপাশি জিঙ্ক সমৃদ্ধ হওয়ার কারণে গাছের গ্রোথ এবং শক্তি খুবই বেশি হয়। এই জন্য আমরা মূলত এই প্রথম অবস্থায় সালফার একশো গ্রাম, আড়াইশো গ্রাম এনপিকেএস এবং প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম করে অ্যান্টাকল ব্যবহার করব। আমরা যদি প্রথম অবস্থায় এই তিনটা একসঙ্গে মিক্সার করে ওষুধ স্প্রে করি, তাহলে গাছের শাখা প্রশাখা এগুলো এতটাই বেশি হবে যে আপনি আপনার পাশের জমির সাথে কম্পেয়ার করতে পারবেন। আপনার সরিষার যদি দুই থেকে চার দিন আপনি লেটেও ফেলেন, তারপরে কিন্তু পাশাপাশি কখনোই আপনার সরিষার সাথে কিন্তু মিলবে না, ঠিক আছে। এর আগে কিন্তু আমি এইভাবে পরামর্শ দেইনি, কিন্তু আমি নিজেই যেহেতু চাষাবাদ করি তো জমি লিজ নিয়ে করতে হয়। জমি যখন লিজ নিই তখন কিন্তু আমার মাথায় একটা টার্গেট থাকে যে আমি এখানে টাকা খরচ করব, বিনিময়ে কিছু লাভ করব। তো লাভ যদি করতে চান অবশ্যই আপনাকে এগুলো করতে হবে। অনেক কৃষক আছে এগুলো করে না, ওনারা শুধু সালফার ব্যবহার করে বা শুধু অ্যান্টাকল ব্যবহার করে, ওনারা করতে পারে। তবে আমার যে পরামর্শ আপনারা জানেন, আমাকে চার বছর ধরে চিনেন, আমার পরামর্শ কীরকম এটাও আপনারা জানেন। তো অবশ্যই আমার জন্য দশ কাটা হোক বা পাঁচ কাটা মাটি হোক, আমি যেভাবে বললাম এইভাবে করবেন। আর আদার্স যে জমিগুলো আপনাদের আছে, আরও ইউটিউবার রয়েছে, আরও আমার মতো পরামর্শ দেয় এমন মানুষ রয়েছে, ওদের পরামর্শে বাদ বাকি জমি আপনি করেন এবং নিজেই কম্পেয়ার করেন আসলে কোন জমিটা তুলনামূলক ভালো হচ্ছে, এটা আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন। এতে করে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে ভাই এটাতে খরচ বেশি। একশো গ্রাম সালফারের দাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আর যে এনপিকেএস এটার দাম আড়াইশো গ্রামের দাম আপনার একশো ষাট টাকা থেকে সত্তর টাকা, আর একশো গ্রাম অ্যান্টাকলের দাম প্রায় একশো বিশ টাকা। তাহলে এই একশো বিশ টাকা, একশো সত্তর টাকা এবং পঁয়তাল্লিশ টাকা, এই কয়েকটা খরচ, এটা কিন্তু বেশি খরচ না। বর্তমান সময়ে কিন্তু কম্পিটিশান, এটা আপনারা জানেন। তো অবশ্যই আপনারা এগুলো করবেন। সবচেয়ে ভালো হয় যদি তিনটা ওষুধ, যেমন সালফার, আপনি যদি তেত্রিশ শতকের এক বিঘা জমিতে তিন ঢোক পানি করেন তাহলে একশো গ্রাম সালফার তিন গ্লাস পানির সাথে মিশাবেন, ঠিক আছে। যদি আপনি তিন জারকিন পানি করতে চান তাহলে আড়াইশো গ্রাম এনপিকেএস তিন গ্লাস পানির সাথে আলাদা করে মিশাবেন, তারপরে প্রতি জারকিনে এক গ্লাস করে উঠাই দেবেন, মাত্রা কম বেশি হবে না। আর অ্যান্টাকল যদি আপনারা তিন ঢোক পানি করেন ওইটাও সেম, একশো গ্রাম ওষুধ তিন গ্লাস পানির সাথে মিক্সার করবেন, প্রতি জারকিনে এক গ্লাস করে উঠাই দেবেন। আর যদি মনে করেন আপনি দুই জারকিন করে পানি করবেন তাহলে ওই সেম একশো গ্রাম সালফার দুই গ্লাস পানির সাথে মিশাবেন, আড়াইশো গ্রাম এনপিকেএস দুই গ্লাস পানির সাথে মিশাবেন, আর অ্যান্টাকল তিন ভাগের দুই ভাগ নেবেন, সাথে দুই গ্লাস পানির সাথে মেশাবেন। এইভাবে প্রত্যেক জারকিনে এক গ্লাস করে উঠাই দিবেন। তিনটা এক জায়গায় মিক্সার করবেন না, তিনটা আলাদা আলাদা করে মিক্সার করে ঢোকে দেওয়ার সময় এক জায়গায় দিবেন। কথা ক্লিয়ার? এইভাবে আপনারা চার পাতা যখন হবে প্রথমে স্প্রে করবেন। এই সময় আরও একটা সমস্যা হয়, এটা না বললেই নয়, এই চার পাতা বা ছয় পাতা যখন হয় এই সময়টাতে কিন্তু এই সরিষার গাছের পাতা খেকো একটা পোকা দেখা যায়। তো এই পাতা খেকো পোকা যদি আপনারা দমন না করেন তাহলে কিন্তু আমরা যে সালফার বা ভিটামিন দিয়ে পাতাটাকে সবুজ করতেছি এই সবুজ অংশগুলো কিন্তু খেয়ে ফেলবে। এই জন্যে আমাদের এই সময়টাতে যাতে আমাদের জমিতে কোনো পোকার আক্রমণ না হয়, যার জন্য আমরা অটোক্রপ কেয়ারের টাপগড় ব্যবহার করব। টাপগড়ের গ্রুপ হচ্ছে ডাইমেথয়েড, এটার ডোজ হচ্ছে প্রতি লিটার পানিতে দেড় মিলি। আপনারা যদি এই টাপগড় না পান তাহলে আটচল্লিশ ইসি আপনারা ব্যবহার করতে পারেন, যেমন অটোর আছে নেপসুন, তারপরে ন্যাশনাল কোম্পানির আছে মটার। এছাড়াও আপনারা বিশ ইসিও ব্যবহার করতে পারেন, যেমন ক্লোরিপাইরিফস গ্রুপের অটোর আছে অটোফস, বা আরও অন্যান্য কোম্পানির আছে। আমি যেভাবে বললাম এইভাবে দোকানদারকে বলবেন, আপনাকে সুন্দর করে দোকানদার দিয়ে দিবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তাহলে এইভাবে আমরা একটা কীটনাশক, সালফার, এনপিকেএস এবং অ্যান্টাকল, এই চারটা ওষুধ চার জায়গায় মিক্সার করে এক ঢোকে আমরা একে একে উঠাই দিয়ে ভালো করে মিশাই আমরা স্প্রে করব। কথা ক্লিয়ার? তাহলে সরিষার প্রথম স্প্রে করব আমরা চার পাতা অবস্থায়।
এরপরে দুই দিন পরে আপনি জমিতে যাবেন, জমিতে গিয়েই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তো এরপরে আমরা আর কোনো স্প্রে দিব না। প্রথম স্প্রে দিবেন চার পাতায়। আপনি যদি চার পাতায় স্প্রে দেন তাহলে আজকে থেকে পনেরো দিন পর অর্থাৎ তিরিশ দিনের মাথায় আপনাকে আরও একবার স্প্রে দিতে হবে। তো এই সময়টাতে কী কী সমস্যা হয়? এই সময়টাতে তেমন সমস্যা হয় না, তবে সরিষার বেশ কয়েকটি রোগ রয়েছে। এর মধ্যে কিন্তু উল্লেখযোগ্য রোগই হচ্ছে পাতা ঝলসানো, আরও একটা রোগ হচ্ছে কাণ্ড পচা বা গাছের যে কোনো জায়গায় সাদা হয়ে পচে যাওয়া, ঠিক আছে, এটা কিন্তু মারাত্মক রোগ। তো এই রোগটা যাতে আমাদের জমিতে না আসে তার জন্য আমরা ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করব। তো ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন অটো কোম্পানির রোবরাল আছে, আরও অন্যান্য যে সমস্ত কোম্পানি ইপ্রোডিয়ন গ্রুপের যে সমস্ত ওষুধ রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন তিরিশ দিন বয়সে। যদি আপনার বাড়ি চোদ্দো হয় তাহলে তিরিশ দিনের মাথায় দ্বিতীয় স্প্রে দিবেন, আর যদি টরি সেভেন হয় তাহলে অবশ্যই আমরা পঁচিশ দিনের মাথায় দ্বিতীয় স্প্রে দেব। তাছাড়া আমরা যদি স্প্রে শিডিউল মেনটেন না করি, সরিষার যখন ফুল আসবে তখন কিন্তু সরিষাতে কোনো রকম স্প্রে দেওয়া যাবে না। যদি আপনার তখন এই স্প্রে দেন তাহলে মৌমাছি আসবে না, এতে করে কিন্তু পরাগায়ন হবে না, ফলনের বিপর্যয় ঘটতে পারে। এই জন্যই আমি যে শিডিউলটা দিচ্ছি এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। তো আমরা এই তিরিশ দিন বয়সে দিব ইপ্রোডিয়ন গ্রুপের রোভরাল অথবা অন্যান্য কোম্পানির যে ইপ্রোডিয়ন গ্রুপ রয়েছে এগুলো দিবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম, আর সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা কীটনাশক। মনে রাখবেন এই সময় আমরা কোনো গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করব না, মৌমাছি আসতে বাধাগ্রস্ত হয় এমন কোনো কাজ আমরা করব না, যার কারণে আমরা জাস্ট ইমিডাক্লোরোপিড প্রতি লিটার পানিতে হাফ মিলি আর রোভরাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম, সাথে অবশ্যই আপনারা ফ্লোরা প্রতি লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলে সরিষার দ্বিতীয় স্প্রে করব আমরা তিরিশ দিনের মধ্যে। প্রথম রোভরাল, দ্বিতীয় একটা কীটনাশক ইমিডাক্লোরোপিড, তৃতীয় ফ্লোরা। ফ্লোরা যদি না পান তাহলে আপনার অটোক্রপ কেয়ারের মিরাকুলান আছে, সিনজেন্টার প্রোটোজিম আছে, আরও এই সমস্ত পিজিআরগুলো যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই তিনটে একসঙ্গে মিক্সার করে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা গেল সরিষার দ্বিতীয় স্প্রে। এরপরে সরিষার যখন আশি থেকে নব্বই পার্সেন্ট ফুল ঝরে যাবে, ঠিক ওই সময়টাতে আপনাকে আবারও এই সরিষার রোগ দমনের জন্য এবং সরিষার ফলটাকে পুষ্ট করার জন্য আবারও আপনাকে এই ইপ্রোডিয়ন গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। গত বছর কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিয়েছিলাম অ্যামিস্টার টপ, নাভারা, নাটিভো, এই সমস্ত ওষুধের কথা কিন্তু আমি বলেছিলাম। কিন্তু সরিষার যে কাণ্ড পচা রোগ, এই রোগটা কিন্তু এই সমস্ত ওষুধে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল করা সম্ভব না। আপনারা গতবার আমাকে অনেকেই কমপ্লেন করছিলেন, ভাই হান্ড্রেড পার্সেন্ট সমাধান আমি পাইনি। তো যার কারণে আপনাকে যদি হান্ড্রেড পার্সেন্ট সমাধান নিতে চান অবশ্যই এই ইপ্রোডিয়ন গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে আবারও দুই গ্রাম করে ব্যবহার করতে হবে। এবং এই সময়টাতে একটা কথা মাথায় রাখবেন, যখন ফল হয়, ফল হলে কিন্তু ডগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকার ব্যাপক আক্রমণ হয়। তো আপনার জমিতে এই পোকাটা আসুক বা না আসুক, আমরা অগ্রিম আমরা এটা সমাধান নেব। তাহলে তৃতীয় স্প্রে করব যখন সরিষার এইট্টি থেকে নাইনটি পারসেন্ট ফুল ঝরে যাবে, ঠিক সেই সময় আমরা রোভরাল দিব প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং সাথে দিব ফল ছিদ্রকারী পোকার জন্য, যেমন সিনজেন্টার আছে প্রোক্লেম, অটোক্রপ কেয়ারে রয়েছে শিয়ানা বা অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে এক গ্রাম। যদি অ্যাবামেকটিন বেনজয়েট না পান তাহলে আবারও ক্লোরিপাইরিফস গ্রুপের ওষুধ আপনারা দিতে পারবেন। যদি আটচল্লিশ ইসি হয় তাহলে প্রতি লিটার পানিতে এক মিলি, আর যদি বিশ ইসি হয় তাহলে প্রতি লিটার পানিতে দুই মিলি, ঠিক আছে। আর যদি যে সমস্ত এলাকায় কারেন্ট পোকা লাগার একটা ভয় আছে বা গত বছর লাগছিল বা আগের বছর লাগছিল, এরকম যদি রেকর্ড বা কোনো সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব না রেখে আপনারা এটার সঙ্গেই কারেন্ট পোকার ওষুধও কিন্তু মিক্সার করে দিয়ে দিবেন। কারেন্ট পোকার ওষুধ কী দিবেন? আপনারা সিনজেন্টা দিতে পারেন, প্লেনাম, অটোর দিতে পারেন, পাইটাপ অথবা এসিআইয়ের পাইরাজিন, এগুলোর যে কোনো একটা আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আমার পরামর্শে গতবারও আপনারা সরিষা করেছেন, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ রেজাল্ট হয়েছে। এবছরও ইনশাআল্লাহ সর্বোচ্চ রেজাল্ট পাবেন। এবং আমি যে আপনাদেরকে শুধু বলি, নিজে যে করি না এমনটা নয়, আমার নিজের জমি আছে, আমি নিজে যা করি তাই কিন্তু আপনাদেরকে বলি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর সরিষা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।